আমরা অনেকেই প্রশ্ন করি, শ্রাদ্ধ কেন এগারো দিনে? বৈষ্ণবেরা কেন শ্রাদ্ধ এগারো দিনে করার কথা বলে? অনেকে এমনও আছে বলে এগারো দিনে শ্রাদ্ধ করলে অশৌচ রয়ে যায় এবং সেই গৃহে খাওয়া যায় না। আগেই বলে রাখি, এটা শুধু ব্রাহ্মণ বা বৈষ্ণবের শ্রাদ্ধ যে এগারো দিনে তা কিন্তু নয়, এখানে সকল বর্ণের জন্যই এগারো দিনের বিধান করেছেন ভগবান বিষ্ণু। এগারো দিনে যে বিধান করেছেন সেটা কোথায় কোথায় লেখা আছে তার প্রমাণসহ আজ ব্যাখ্যা করব। দশ দিনের পরে অন্যের অশৌচ থাকে না, এটা আমাদের সমগ্র শাস্ত্রেই তার প্রমাণ। আমাদের সনাতন ধর্মে আমরা জানি চারটি বর্ণ, চারটি বর্ণের জন্য চার দিনে চার রকম শ্রাদ্ধের দিন নির্ধারণ করা আছে।
জন্মনা জায়তে শূদ্র সংস্কারবাদ দ্বিজ উচ্যতে, বেদ পাঠেন ভবেত বিপ্র ব্রহ্ম জানাতি ব্রাহ্মণ। অর্থাৎ সকল মানুষ জন্ম নিয়েই সে শূদ্র থাকে।
সংস্কারের দ্বারা সে দ্বিজ হয়, বেদপাঠের দ্বারা বিপ্র এবং ব্রহ্মকে জানার মাধ্যম দিয়ে সে ব্রাহ্মণ হয়। অর্থাৎ সে কে, নিজেকে জানার মধ্য দিয়েই ব্রহ্মকে জানা যায় এবং সে নিজেকে যখন জানতে পারে সে ব্রহ্মকেও জানতে পারবে। এই ব্রহ্মকে জানার মাধ্যম দিয়ে সে ব্রাহ্মণ হয়। তাছাড়াও আমাদের ভাগবতের সপ্তম স্কন্ধের এগারো নম্বর অধ্যায়ের পঁয়ত্রিশ নম্বর শ্লোকেও বলা হয়েছে, যে বন যে ব্যক্তির মধ্যে যে বর্ণের লক্ষণ দেখা যাবে সে সে বর্ণের। এমনকি ভগবান শ্রীকৃষ্ণ নিজে মুখে গীতাতে স্বীকার করেছেন, চাতুর্বর্ণং মায়া সৃষ্টং গুণকর্ম বিভাগশ, অর্থাৎ গুণ এবং কর্মের দ্বারা, জন্মের দ্বারা তিনি বলেননি, বলেছেন গুণ এবং কর্মের দ্বারা আমি চারটি বর্ণকে ভাগ করেছি। অর্থাৎ ব্রাহ্মণের ঘরে জন্ম নিলেই সে ব্রাহ্মণ নয় যদি সে ব্রাহ্মণের আচার আচরণ না করে। ক্ষত্রিয়ের ঘরে জন্ম নিলেই সে ক্ষত্রিয় নয় যদি সে ক্ষত্রিয়ের মতো আচরণ না করে। এই বর্ণ আমাদের দ্বারা ভাগ ভাগ করা অতি কঠিন। তাই ভগবান শ্রী বিষ্ণু আমাদের সকলের জন্য এগারো দিনের শ্রাদ্ধ নির্ধারণ করেছেন। তিনি কোন কোন শাস্ত্রে এই এগারো দিনের শ্রাদ্ধের কথা বলা আছে সেটা জানব। আমাদের মনুসংহিতার একষট্টি নম্বর শ্লোকে বলা হয়েছে, যিনি সম্পূর্ণভাবে জননে এবং মরণে অশৌচ পালন করতে চান সেটা দশহ অশৌচ পালন করবেন। অর্থাৎ যে শুদ্ধভাবে অশৌচ পালন করতে চাবেন তিনি দশ দিনে দশাহ অর্থাৎ দশহ অশৌচ পালন করবেন। গরুড় পুরাণের উত্তরখণ্ডের ছয় অধ্যায়ের দশ নম্বর শ্লোকে বলা হয়েছে, যিনি নিপুণভাবে শ্রাদ্ধ আকাঙ্ক্ষা করেন তিনি দশ দিনে যিনি নিপুণভাবে শুদ্ধ আকাঙ্ক্ষা করেন তিনি দশ দিনে দশকর্ম অর্থাৎ অশৌচ পালন করবেন। এছাড়াও কুষণ সংহিতা বলছেন দ্বিজ দশ দিনে শুদ্ধ হয়। এবার দ্বিজকে আমাদের একটি ভুল ধারণা আছে, ব্রাহ্মণই একমাত্র দ্বিজ, কিন্তু আমাদের শাস্ত্র বেদ সেগুলো বেদ সহ অন্য অন্য শাস্ত্র সে কথা মানেনি। এখানে দ্বিজকে আমাদের মনুসংহিতার দশম অধ্যায়ের শ্লোক সংখ্যা চার, সেখানে বলছেন ব্রাহ্মণ ক্ষত্র বৈশ্য তিন বর্ণ দ্বিজ, এদের বেদ সহ সকল শাস্ত্র পঠনের অনুমতি এবং অধিকার আছে। এই একই কথা বলা আছে আমাদের ব্যাস সংহিতার প্রথম অধ্যায়ের পাঁচ নম্বর শ্লোকে। আমাদের বৃহৎ নারদীয় পুরাণের বাইশ অধ্যায়ের আট নম্বর শ্লোকে বলছেন ক্ষত্র ব্রাহ্মণ ক্ষত্র বৈশ্যকে দ্বিজ এবং ত্রিজ বলা হয়। দ্বিজ এবং ত্রিজ মাতৃগর্ভ থেকে জন্ম হলে একবার জন্ম, যার গায়ত্রী মন্ত্র হয়েছে তার দুইবার জন্ম, যে দীক্ষা সংস্কার হয়েছে তার তিনবার জন্ম। এর মধ্যে যার দুটি হয়েছে তিনি দ্বিজ, এর মধ্যে তিনটি যার হয়েছে তিনি হলেন ত্রিজ। তাহলে আপনার যদি দীক্ষা হয়ে থাকে তাহলে আপনি দ্বিজ। আর আমি আগেও বলেছি কুষণ সংহিতা বলা হয়েছে দ্বিজের অসবুজ দশাহ অর্থাৎ দশ দিনে, অর্থাৎ দশ দশ দিনে দশাকর্ম করে এগারো দিন এগারো দিনে তার শ্রাদ্ধ করতে হবে। এতক্ষণ শুনলাম অশৌচ বিধি নিয়ে। এবার শ্রাদ্ধ বিধি কি? একাদশ দিনে যে আদ্য শ্রাদ্ধ, এটি কি কোথাও সরাসরি লেখা আছে? অবশ্যই আছে। আমাদের উষণ সংহিতার সপ্তম অধ্যায়ের তেরো নম্বর শ্লোকে বলেছেন একাদশ এবং দ্বাদশ দিনে প্রেতকে উদ্দেশ্য করে শ্রাদ্ধ করবেন যিনি মুখাগ্নি করেছেন। ব্রহ্মবৈবর্ত পুরাণের দুশত বিশ অধ্যায়ের চৌষট্টি ও পঁয়ষট্টি নম্বর শ্লোকে বলছেন দ্বিজগণ শ্রাদ্ধ করবেন বারো দিনে, তারপর মাসে মাসে এভাবে এক বছর পর্যন্ত শ্রাদ্ধ করবেন দ্বিজগণ। আপনারা আগেই জেনেছেন দ্বিজ কারা, ব্রাহ্মণ ক্ষত্র বৈশ্য তিন বর্ণ দ্বিজ। পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের ঊনপঞ্চাশ অধ্যায়ের দুশত ষাট নম্বর শ্লোকে বলছেন যারা বিজ্ঞ ব্যক্তি তারা একাদশ দিনে শ্রাদ্ধ করবেন। ভগবান বিষ্ণু তার বাহন গরুড়কে বলছেন, গরুড় পুরাণের ষষ্ঠ অধ্যায়ের একান্ন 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 নম্বর শ্লোকে বলছেন, হে গরুড়, এগারো ও বারো দিনে হলো আদ্য শ্রাদ্ধের দিন।
গরুড় পুরাণের ষষ্ঠ অধ্যায় সাতাত্তর নম্বর শ্লোকে বলছেন, প্রেত দুই দিন ভোজন করে, একাদশ ও দ্বাদশ। একবার ভেবে দেখুন, প্রেত দুই দিন ভোজন করছেন। এখানে ভগবান বিষ্ণু তার গরুড়কে বলছেন, স্বয়ং ভগবান যে কথাটি বলছেন সে কথাটি আপনি কীভাবে বিশ্বাস করবেন না সেটা আপনি জানেন। তো এখানে ভগবান বিষ্ণু তার বাহন গরুড়কে বলছেন, প্রেত দুই দিন ভোজন করে, একাদশ এবং দ্বাদশ দিনে। তাহলে এগারো আর বারো দিনে যদি তিনি ভোজন করেন, তাহলে আমরা তেরো দিনের দিন কাকে খেতে দেব? যার উদ্দেশ্যে আমরা তেরো দিনে খেতে দিচ্ছি, তিনি এগারো এবং বারো দিন পর্যন্ত আমাদের গৃহে অবস্থান করবেন এবং এগারো আর বারো দিনের দিন যদি আমরা কিছু খেতে দেই তাহলে তিনি খাবেন, না হলে তিনি না খেয়ে চলে যাবেন। এভাবে শাস্ত্রে আমাদের গরুড় পুরাণে এভাবে বর্ণনা করা আছে। যাই হোক, আমাদের স্কন্দ পুরাণের নাগরখণ্ডের দুশত ছাব্বিশ নম্বর অধ্যায়ের বিয়াল্লিশ ও তেতাল্লিশ নম্বর শ্লোকে বলছেন, মরণের পর প্রথম যেতে হয় বৈতরণী পার হয়ে। ওই বৈতরণী পার হতে হয় পার ওই বৈতরণী পার হতে হয় নিজের সহায় সম্পত্তির ওপর ভিত্তি করে। অর্থাৎ আপনি কতটি ভোজন করেছেন, আপনি কত ভোজন করেছেন, সেই ভোজন অনুযায়ী আপনার ভোজন সম্পত্তি দ্বারা ওই বৈতরণী পার হতে হবে। ওই বৈতরণী পার হওয়ার পরে আছে অসিপত্র বন। ওই বৈতরণী পার হওয়ার পরে রয়েছে অসিপত্র বন, তার আয়তন হলো পঞ্চযোজন, অর্থাৎ পঞ্চাশ মাইল। তারপরে আছে কুটশালবনী বন, কুটশালবনী যেখানে আছে কাঁটা বিছানো, যমদূতরা পাখি পাপিকে উল্টো করে ধরে নিয়ে যাবে, অর্থাৎ পা উপরে থাকবে, মাথা নিচের দিকে থাকবে এবং তার মাথার দিক থেকে আগুন ধরিয়ে দেবে। মাথার দিক থেকে আগুন জ্বলতে জ্বলতে পায়ের দিকে উঠবে, অর্থাৎ উঁচুর দিকে উঠবে। দিন রাত আগুন জ্বলতে থাকবে। যারা বিশ্বাসঘাতক, নির্দয়, তাদেরকে এই শাস্তি দেওয়া হবে। তাদের মুক্তি হবে একাদশ দিনে শ্রাদ্ধ করলে। এটা কোথায় বলা আছে? এটা বলা আছে স্কন্দ পুরাণের নাগরখণ্ডের দুশত ছাব্বিশ অধ্যায়ের বিয়াল্লিশ ও তেতাল্লিশ নম্বর শ্লোকে। গরুড় পুরাণের উত্তরখণ্ডের পনেরো অধ্যায়ের আঠাশ নম্বর শ্লোকে বলা হয়েছে, একাদৃষ্ট বিধানে সহকার মন্ত্র সহকারে বুদ্ধিমান ব্যক্তি একাদশ দিনে শ্রাদ্ধ করবেন। এখানে কি তাহলে তাহলে পৃথিবীতে ব্রাহ্মণেরাই খালি বুদ্ধিমান? আপনি কি বুদ্ধিমান নন? এখানে কোনো বর্ণের কথা বলা নেই, কিন্তু একটা ইন্ডিকেটর দেওয়া আছে যে বুদ্ধিমান ব্যক্তি একাদশ দিনে শ্রাদ্ধ করবেন।
এমনকি কূর্মপুরাণের তেইশ অধ্যায়ের তিরাশি নম্বর শ্লোকে বলা হয়েছে, একাদশ বা দ্বাদশ অথবা নবম দিনে প্রেতকে উদ্দেশ্য করিয়া শ্রাদ্ধ করিতে হবে। ওই যে নবম দিনে নবশ্রাদ্ধ করে, আমরা তো আদ্য শ্রাদ্ধ করি, অর্থাৎ একাদশ ও দ্বাদশ দিনে শ্রাদ্ধের কথা আমাদের কূর্মপুরাণেও বলা আছে। এমনকি মিতাক্ষরা টিকা নামক একটি টিকা আছে, যেটা মহাপ্রভুর জন্মের পাঁচশো বছর আগে তৈরি হয়েছে। সেই মিতাক্ষরা টিকার শ্রাদ্ধ নিয়ে কি বলা আছে সেটি জানব। মিতাক্ষরা টিকার আচার অধ্যায়ে সেখানে বলছেন, একাদশ দিনে আদ্য শ্রাদ্ধ বলাতে কেহ কেহ বলেন যে ইহা সম্পূর্ণ অশৌচের উপলক্ষণ। অর্থাৎ একাদশ দিনে আদ্য শ্রাদ্ধ বললে কেউ কেউ বলে যেটাও অশৌচ, এটা সম্পূর্ণ শুদ্ধ হচ্ছে না। তাই এখানে বলছেন, কেননা শুচি ব্যক্তি ব্যক্তি কর্তৃক কর্মকর্তব্য এরূপ নির্দিষ্ট আছে, অতঃপর অসবুজ উপগমে এরূপ সামান্যভাবে সকল বর্ণের উপক্রম করিয়া বিষ্ণু কর্তৃক যে একাদিষ্ট বিধি নির্দিষ্ট হইয়াছে তাহা যুক্তিযুক্ত। এখানে কি বলা আছে? অতঃপর অসবুজ উপগমে এরূপ সামান্যতভাবে, সামান্যত, এখানে সামান্যত শব্দের অর্থ হলো সকল বর্ণের জন্য, সামান্যতভাবে সকল বর্ণের উপক্রম করিয়া বিষ্ণু কর্তৃক যে একাদিষ্ট বিধি নির্দিষ্ট হইয়াছে তাহা অযুক্ত। একাদশ দিনে যে শ্রাদ্ধ তা সামান্যত কথিত হইল। এখানে আবার সামান্যত বলা হয়েছে। তাহলে এখানে কি বলছেন? একাদশ দিনে যে শ্রাদ্ধ তাহা সামান্য কথিত হইল। এখানে সামান্যত শব্দের অর্থ আমি আগেও বলেছি, সামান্যত শব্দের অর্থ হলো সকল বর্ণের, অর্থাৎ সবার জন্য। তাহলে এখানে একাদশ দিনের যে শ্রাদ্ধ তা সবার জন্য কথিত হইল। এখানে মিতক্ষরা টিকা বলছেন মহাপ্রভু জন্মের পাঁচশো বছর আগে তৈরি, যার প্রবর্তক হলেন জ্ঞানেশ্বর ভট্টরি। ব্রাহ্মণ ক্ষত্র আদির পৃথক পৃথক অশৌচ হয়, এরূপ স্মৃতিতে সহিত বিরোধ আছে। অর্থাৎ ভগবানের কথার সাথে স্মৃতিতেও বলছেন যে একাদশ দিনে শ্রাদ্ধ করা যাবে না, এখানে মানে পৃথক পৃথক অসবুজ আছে, ওই অসবুজ কেটে গেলে তারপর শ্রাদ্ধ করতে হবে। এরূপ ভগবানের কথার সাথে স্মৃতিরও বিরোধ আছে, তাই বলছেন অসবুজ, কিন্তু অসবুজ মনে হইলেও একাদশ দিনে আদ্য শ্রাদ্ধ করিতে হইবে। কেন করিতে হবে না? ওই যে ভগবান বলেছেন একাদশ দিনে শ্রাদ্ধ করিতে হবে। কেননা একাদশ দিনে সে শুদ্ধ হয়, ততকালে পুনরায় সে অশুদ্ধ হয়। একাদশ দিনে শ্রাদ্ধ করলে সে শুদ্ধ হবে, না করলে
তারপরে গিয়ে করলে সে পুনরায় অশৌচ হবে। যাই হোক, কথা বাড়াবো না। আপনার পিতামাতা কতদিনে করলে ভালো হবে সেটা আপনি বুঝবেন, কিন্তু কেউ এগারো দিনে শ্রাদ্ধ করলে যে আপনি তাকে ভুল বলবেন অথবা বলবেন যে অসবুজ কাটে না, এটা আপনার ভুল। আপনার বাবা মা শ্রাদ্ধ কতদিনে করবে, অর্থাৎ কার বাবা মা শ্রাদ্ধ কতদিনে করলে মঙ্গল হবে তার সন্তানই আপনার থেকে ভালো বুঝবে। তাই এ নিয়ে সমাজে দ্বিধা দ্বন্দ্ব করার কোনো যুক্তি আসে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।